ভালো খারাপ সময় নিয়ে মোদের জীবন, তাকে যারা বরণ করে নেয় তাদের জানাই অভিনন্দন। খারাপ সময় প্রসন্ন, ভালো সময় বিষন্ন, মানুষ চিনতে ভুল করিলে হবে তুমি শুন্যshortasadulvoice। বন্ধুগণ, আজকের এই সমাজের মানুষ আমরা নিজেদেরকে এমন একটা পর্যায়ে, এমন একটা স্থানে, জঘন্য পর্যায়ে পৌঁছে দিয়েছি যে আমরা অন্যের ভালো দিনে নিজেরা দুঃখ পাই, আবার অন্যের দুঃখের দিনে নিজেরা খুশি হই। বন্ধুরা, মনে রাখবেন, আর যদি আপনার সিচুয়েশন, পরিস্থিতি খারাপ হয়, আর যদি আপনার সময় খারাপ যায়, তাহলে অনেকে হয়তো তোমার সামনে অনুশোচনা বোধ করবে তোমার ওই খারাপ দিনের জন্য, দুঃখ বোধ করবে। কিন্তু আলটিমেটলি এটা নয়, এটা বাস্তবিক সত্য যে তারা তোমার ওই দুঃখ, খারাপ পরিস্থিতির জন্য মনে মনে প্রসন্ন হবে, খুশি হবে, খুশি বোধ করবে। অন্যদিকে যদি তোমার কখনো পরিশ্রমের মাধ্যমে ভালো সময় আসে, তখন অনেকে অভিনন্দন জানাতে আসবে, অনেকে সঙ্গী সাথী হবে, কিন্তু আলটিমেটলি তোমার সাকসেসে তারা কিন্তু খুশি নয়। তেনারা দিনের শেষে তোমার সাকসেসে হিংসা করবে, এটা বাস্তবিক সত্য। তাই তো বলেছিলাম, খারাপ সময় প্রসন্ন, ভালো সময় বিষন্ন, একদম সঠিক কথা। আজকের সমাজে আমরা মানুষ অন্যের খারাপ সময়ে নিজেদের খুশি রাখি, অন্যের ভালো হসলে নিজেদেরকে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, হিংসা করতে শুরু করি। তাই বন্ধুগণ, আজকের বার্তা এটা নয়। আসুন আমরা আবার একত্রে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে হিংসা, আক্রমণ, প্রতি আক্রমণ এগুলোকে বাদ রেখে সুন্দর একটা সমাজ করি, সুন্দর সমাজের মানুষ হই। ভালো খারাপ নিয়ে সমাজ হবে, এটা আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। কিন্তু তার ঊর্ধ্বে উঠে যতটুকু ভালো করা যায় ততটুকু ভালো করতে আসুন।